আজকে চলো একটা নতুন ভিডিও নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওয় আমাদের পুরো শরীরের জন্য 7টি ওয়ার্কআউটের কথা আলোচনা করব। Chest, shoulder, back, tricep, bicep, পেটের জন্য এবং লেগের জন্য 7টি ওয়ার্কআউটের কথা আমি আজকে আলোচনা করব। তো সেই 7টি ওয়ার্কআউট কী কী সেগুলো নিয়ে আজকে আমি ভিডিও করব। তো ওয়ার্কআউটগুলো কী কী সেগুলো আপনারা দেখতে থাকুন, আজকে ভিডিওতে আমি তুলে ধরবো। ওয়ার্কআউটটা আপনারা করবেন সেইটা হচ্ছে শোল্ডারের জন্য dumbbell leg press, dumbbell shoulder press. তো এই ওয়ার্কআউটটা আপনারা শোল্ডারের জন্য বাড়িতে 3 সেট করে 10টা করে করবেন, এই হাতে 10টা এবং এই হাতে 10টা। এবং কীভাবে করবেন সেটা আমি এখন দেখিয়ে দেবো। এই ওয়ার্কআউটটা শোল্ডারের জন্য আপনারা বাড়িতে 3 সেট করবেন, এই হাতে 10টা করে 3 সেট এবং এই হাতে 10টা করে 3 সেট আপনারা বাড়িতে করুন শোল্ডারের জন্য। এবং এই ওয়ার্কআউটটা আপনারা প্রত্যেকদিন বাড়িতে প্র্যাকটিস করবেন। এখানে যে ওয়ার্কআউটটা আমি দেখাবো সেটা হচ্ছে চেস্টের জন্য এবং এটা হচ্ছে ডাম্বেল ফ্লাইং। এবং এটা আপনারা যদি বাড়িতে বেঞ্চ থাকে সে বেঞ্চেও সেও করতে পারেন এবং দাঁড়িয়েও করতে পারেন, বা আপনারা নর্মাল খাটে বা কোনো উঁচু জায়গাতে সেও এই ওয়ার্কআউটটা করতে পারেন। এবং এই ওয়ার্কআউটটাও সেম 10টা করে 3 সেট বাড়িতে প্রত্যেকদিন করবেন। এবং কীভাবে করতে হবে সেটা আমি এখন দেখাবো। এভাবে দুটো ডাম্বেল এই সোজা ধরবেন এবং ঠিক এই অবস্থা থেকে আবার চেস্টের কাছে আনবেন, এইভাবে 10টা করে 3 সেট করবেন। এইভাবে 10টা করে 3 সেট আমরা রোজ বাড়িতে প্র্যাকটিস করবেন। ওয়ার্কআউটটা দেখাবো সেটা বাইসেপের জন্য। এইভাবে একটা ডাম্বেলকে এই পজিশনে নেবেন এবং যদি বাড়িতে ডাম্বেল নাও থাকে আপনারা ইটের মাধ্যমে করতে পারেন। ঠিক এইভাবে ধরবেন এবং 10টা করে 3 সেট মারবেন।
এইভাবে এই ওয়ার্কআউটটা আপনারা বাইসেপের জন্য 3 সেট করে 10টা করে বাড়িতে করুন। ফোর্থ যে ওয়ার্কআউটটা আমি দেখাবো সেটা হচ্ছে ডাম্বেল বা ইট নিয়ে আপনারা ট্রাইসেপের জন্য এই ওয়ার্কআউটটা প্রত্যেকদিন 10টা করে 3 সেট দুই হাতেই করবেন। এই ডাম্বেল নেবেন বা একটা ইট নেবেন, ইট নিয়ে এই পজিশনে পিছন দিকে এইভাবে 10টা করে 3 সেট আপনারা বাড়িতে করুন দুটো হাতেই। এই হাতে 10টা এবং এই হাতে 10টা আপনারা বাড়িতে প্রত্যেকদিন করবেন 10টা করে 3 সেট। যে ওয়ার্কআউটটা দেখাবো আমি সেটা ব্যাকের জন্য। আপনারা একটা ডাম্বেল এইভাবে ধরবেন বা ওই ডাম্বেল না থাকলে ইট নিয়ে করবেন। এই পজিশনে থাকবেন এবং এই পজিশন থেকে ইট বা ডাম্বেলটা নিয়ে ওপর দিকে প্রেস করবেন। এইভাবে 10টা করে আপনারা 3 সেট বাড়িতে এই ওয়ার্কআউটটা ব্যাকের জন্য প্র্যাকটিস করবেন। 6 নম্বর যে ওয়ার্কআউটটা করবেন আপনার বাড়িতে, নর্মাল ফ্রি স্কোয়াট। এই পজিশনে দুটো পাকে এভাবে রাখবেন এবং নর্মাল মাথায় হাত রেখে আপনারা 10টা করে 3 সেট বাড়িতে প্র্যাকটিস করবেন। উপরে পাটাকে শক্ত করবেন এইভাবে। এই ওয়ার্কআউটটা আপনারা হাতে নর্মাল একটা ইট নিয়েও করতে পারেন। এই ওয়ার্কআউটটা আপনারা বাড়িতে পায়ের জন্য 3 সেট করে 10টা করে 3 সেট বাড়িতে প্র্যাকটিস করুন। এটা করলে আপনাদের নর্মালি পায়ের খুব পাওয়ার বাড়বে। এবং পায়ের আমি আরেকটা ওয়ার্কআউট আমি দেখাবো পায়ের এই কাফ মাসেলের জন্য। ওই ওয়ার্কআউটটা আপনারা বাড়িতে 10টা করে 3 সেট বাড়িতে প্র্যাকটিস করবেন এবং কীভাবে করবেন সেটা আমি এখন দেখাবো। এইভাবে পজিশনে দুটো পাকে রাখবেন বা সামনে কোনো কিছু থাকলে সেটাকে এইভাবে ধরবেন, ধরে এই পাটাকে জাস্ট আপ ডাউন করবেন, মাটিতে টাচ না করে। এভাবে আপনারা 10টা করে 3 সেট বাড়িতে করবেন।
এইভাবে 10টা করে 3 সেট কাপ মাসেলের জন্য এটা বাড়িতে প্র্যাকটিস করবেন। পেটের জন্য দুটো ওয়ার্কআউট আমি দেখাবো, এগুলো আমরা নর্মাল বাড়িতে প্র্যাকটিস করবেন। এক নম্বর যে ওয়ার্কআউটটা করবেন প্লাঙ্ক, এইভাবে দুটো হাতকে এই পজিশনে রাখবেন এবং পা দুটো সোজা করে এইভাবে 20 থেকে 30 সেকেন্ড করে 3 সেট করবেন। এইভাবে 20 থেকে 30 সেকেন্ড করে এই ওয়ার্কআউটটা বাড়িতে 3 সেট প্র্যাকটিস করবেন। পেটের সাইড ফ্যাটের জন্য আমি লাস্টে যে ওয়ার্কআউটটা আমি দেখাবো সেটা আপনারা দু হাতে দুটো ইঁট নিয়ে বা যদি বাড়িতে ডাম্বেল থাকে সেই ডাম্বেল নিয়েও করতে পারেন। সেমভাবে 10টা করে 3 সেট আপনারা বাড়িতে করবেন এবং কীভাবে করতে হবে সেটা আমি এখন দেখিয়ে দেবো। এই দু হাতে দুটো ডাম্বেল আমার কাছে আসলে আমি ডাম্বেল নিয়ে দেখাচ্ছি। দু হাতে দুটো ডাম্বেল এইভাবে নেবেন এবং নর্মালি সাইড আপ এইভাবে মারবেন। 3, এইভাবে 10টা করে আপনারা 3 সেট বাড়িতে এই সাইডের ফ্যাটের জন্য এটা বাড়িতে প্র্যাকটিস করবেন। পুরো বডির জন্য এই 7 থেকে 8টা ওয়ার্কআউট আমি দেখালাম। এই ওয়ার্কআউটগুলো আপনারা বাড়িতে প্রত্যেকদিন প্র্যাকটিস করুন। এগুলো প্রত্যেকদিন প্র্যাকটিস করলে আপনাদের আলাদাভাবে আর জিমে যাওয়ার দরকার পড়বে না, বাড়িতেই প্র্যাকটিসগুলো করতে পারবেন। এবং আমার এই ওয়ার্কআউটগুলো যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যেন তারাও এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারে। এবং আমার ভিডিও কেমন ছিল সেটা আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আজকে ভিডিও এইটুকুই, পরের ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।